একজন আমাদের এখানে জ্যোতিষী আছেন, ওনাকে কি কি পদে রেখেছেন জানি না, শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, উনি জ্যোতিষমন্ত্রীও বটে, উনি বলতে পারবে ভালোভাবে। ওনার যে একজন সাধের ভাইপো আছে তাকে বলতে পারতো তো, অত ভালো জায়গায় থাকে, চা সিঙ্গারা মুড়ি যত যায় ঘুগনি আমাদের শিক্ষিত ছেলেরা কেন বিক্রি করবে? আমাদের শিক্ষিত ছেলেরা তো তারা তো পাশ করে রেজাল্ট দেখাতে পারছে, তাদের তো মতন তো ভুয়ো সার্টিফিকেট নিয়ে আসতে হয়নি এমবিএ আর বিবিএ। চোখের জলের দাম দাদা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে কোনোদিনই ছিল না। লাথি মেরে মুখ ফাটিয়ে দিচ্ছে, লাথি মেরে পায়ের মধ্যে লাথি মারছে একটা শিক্ষক, পুলিশের কাছে লাথি খাচ্ছে, বুঝতে পারছেন কোথায় সমাজ দাঁড়িয়ে? এটা তো একজন আমাদের এখানে জ্যোতিষী আছেন, ওনাকে কি কি পদে রেখেছেন জানি না, শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, উনি জ্যোতিষমন্ত্রীও বটে, উনি বলতে পারবে ভালোভাবে। উনি এখন জ্যোতিষমন্ত্রীও হয়েছে, উনি যদি বলে কাল হবে তাহলে কাল হবে, পরশু চললে পরশু হবে। যেভাবে শিক্ষা আজকাল আমাদের এখানে পশ্চিমবঙ্গে রাস্তায় লুণ্ঠিত হচ্ছে, তারা কোনো রকম ভাবে ব্যবস্থা নিচ্ছে না, সেটা পশ্চিমবঙ্গবাসী খুব ভালো করে বুঝতে পারছে যে টাকাটা তো পকেটে ঢুকে গেছে, যেই মুখ খুলবে তখন পিঠেও পড়বে, টাকার সঙ্গে সঙ্গে পিঠেও পড়বে, হয় টাকা রিটার্ন চাইবে। ওই জন্য উনি যোগ্য অযোগ্য আজ অবধি বেছে উঠতে পারছে না। যোগ্য কারা অযোগ্য কারা ওনারা সব থেকে ভালো বেশি জানে, কেননা অফিসের যখন চাকরিগুলো দিয়েছে টাকাটা তো ওনারাই খেয়েছে, টাকাটা ওনাদের ঘরেই গেছে। যদি আজকে দাঁড়িয়ে থেকে উনি যোগ্য অযোগ্য আলাদা করতে পারছে না, তাহলে ওটা ওনার বলবো কি ব্যর্থতার থেকে বড় কথা হচ্ছে ওটা একটা চক্রান্ত। উনি জীবনেও প্রকাশ করবে না কে যোগ্য কে অযোগ্য, জানে পিঠের চামটাও থাকবে না, টাকা তো যা গেছে গেছে, পিঠের চামগুলোও যাবে। প্রত্যেক জায়গায় যেদিন থেকে উনি লিস্ট বের করবে দেখবেন প্রতিটা জেলায় পশ্চিমবঙ্গের শুধুমাত্র তৃণমূলের নেতারা মার খাচ্ছে, ছোট থেকে বড়। হ্যাঁ, তা আমি বলবো যে দু হাজার এগারোর আগে এই প্ল্যানগুলো আগে থেকে তৈরি করে ওনার যে একজন সাধের ভাইপো আছে তাকে বলতে পারতো তো, অত ভালো জায়গায় থাকে, চা সিঙ্গারা মুড়ি যত যায় ঘুগনি আমাদের শিক্ষিত ছেলেরা কেন বিক্রি করবে? আমাদের শিক্ষিত ছেলেরা তো তারা তো পাশ করে রেজাল্ট দেখাতে পারছে, তাদের তো মতন তো ভুয়ো সার্টিফিকেট নিয়ে আসতে হয়নি এমবিএ আর বিবিএ। ওনাকে বলুন নিজের ভাইপোকেই বুদ্ধিটা দিতে, তার বেলায় কেন এসি গাড়ি আর রানিং সিঁড়ি থাকছে বাড়ির মধ্যে চলতে গেলে? তাকে বলুন না ঘুগনি নিয়ে বসতে। ঘুগনি আর চা বিক্রি করা যদি একজন শিক্ষকের জন্য সম্মানের হয়, একজন যুবকের জন্য, শিক্ষিত যুবকের জন্য সম্মানের হয়, আমি বলবো আগে অভিষেক ব্যানার্জি বসুক, বসে আমাদের পথ দেখাক, আমরা ওই পথেই চলবো। উন্নয়ন তো ওনারা দিয়ে আসছে, রাস্তায় তো উন্নয়ন চলছে ওনাদের, ওই উন্নয়নটা ওনার বাড়ি থেকে শুরু হোক, বিক্রি করুক, ওনার ভাইপো চপ বিক্রি করুক, আমাদের সমস্ত শিক্ষিত সমাজ তাই করবে, তাহলে তো অপমানের কোনো জায়গাই নেই। চোখের জলের দাম দাদা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে কোনোদিনই ছিল না। চোখের জলের দাম কি পায় জানেন? আমি বলবো আপনাকে, একদিন চোখের জলের দামের জন্য ওই যে আপনাদের এখন আছে না মুখ্যপাত্র না মূর্খপাত্রকে একজন আছে ঘোষবাবু, দেখেছেন চোখের জল পাঠিয়েছিল এরকম করে ড্রাম বাজিয়ে বাজিয়ে আর পুলিশের ভ্যান বাজিয়ে বাজিয়ে, তার এখন পেয়েছে, ওই মুখপাত্র করে রেখে দিয়েছে, যা বলবো তাই বলবি, চোর বলেছিলিস এখন সাধুও বলবি। এই হচ্ছে চোখের জলের দাম। ওখানে কোনো চোখের জলে যদি দাম থাকতো আজকে আপনি ভাবুন না, আপনি আমি সমাজের সামনে দাঁড়িয়ে আছি, আমাদের বাবা মারা বলেছিল বাবা মার আগে শিক্ষাগুরুর দাম হয়, সেই শিক্ষাগুরুরা আজকে রাস্তায় লাথি খাচ্ছে, হয়তো তাদের ঘরের তাদের ঘরের বাচ্চারা এদের রাতেই মানুষ হয়েছে। এর থেকে লজ্জা আমাদের কোথায় আছে?
পুলিশ তো দলদাস, পুলিশ দলদাস হয়ে গেছে, পরিষ্কার কথায়। আপনি বলছেন পুলিশ পেটাচ্ছে, ওদিনকে আমাদের তিরঙ্গা যাত্রা হয়েছে, একটা জাতীয় পতাকা যাচ্ছে আমাদের বাগুইআটির উপর দিয়ে লাইট নিভিয়ে দিয়েছে, যে এলাকা দিয়ে জাতীয় পতাকা যাচ্ছে লাইট নিভিয়ে। পুলিশের কোনো মেরুদণ্ড নেই দাদা, পুলিশের মেরুদণ্ড হারিয়ে গেছে। যদি বিজেপি সরকার আসে তাহলে প্রত্যেকটাকে এক্স রে করিয়ে আগে দেখা হবে কাদের মেরুদণ্ড আছে, তবে তাদেরকে চাকরিতে দাঁড়ানো হবে। আমি বলবো যেই মিনিমাম বল প্রয়োগটা ওনাদের কাছে হয়েছে, আইনটা তুলে দিতে বলুন, ওই মিনিমাম বল প্রয়োগটা আমাদের সমাজের যুবরা ওনাদের ওপর করুক, তাহলে বুঝতে পারবে। লাথি মেরে মুখ ফাটিয়ে দিচ্ছে, লাথি মেরে পায়ের মধ্যে লাথি মারছে একটা শিক্ষক, পুলিশের কাছে লাথি খাচ্ছে, বুঝতে পারছেন কোথায় সমাজ দাঁড়িয়ে রয়েছে?